আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ হা বারকাতহু মুসলিম টেলিভিশন আহমদিয়া লন্ডন স্টুডিও থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এম বিশ্ব জামাতি সংবাদ নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের বর্তমান ইমাম হজরত মির্জা মসরুর আহমদ খলিফতুল মসি আল খামেস আদ আল্লাহ তালিয়া বিনাসেল আজিজ গত শুক্রবার টিলফোর্ডে অবস্থিত ইসলামাবাদের মসজিদুল মুবারক হাতে জুমার খুদ্া প্রদান করেন সংবাদের শুরুতেই থাকছে হুজুর আনোয়ার আয়দ আল্লাহ প্রদত্ত প্রযুক্ত জুমার খুদ্বার সারমর্ম আমাদের প্রাণপ্রিয় হুজুর আদাহুল্লাহ তাহ বিনাসরিজিজ আজকের জুমুয়ার খুদ্বাই মহানবী সাল্লু আলিয়া সাল্লামের জীবদ্দশায় পরিচালিত বিভিন্ন যুদ্ধাভিযান নিয়ে আলোচনা অব্যাহত রাখেন খুদ্বার শেষ দিকে হুজুর আদা তাহ বিনাসরি আজিজ ভারতীয় উপমহাদেশে বিরাজমান উত্তেজনাকর পরিস্থিতি এবং সার্বিক বিশ্ব পরিস্থিতির জন্য দোয়ার আহ্বান জানান লক কে পাকিস্তান ও হিন্দুস্তানকে দরমিয়ান اس بارے میں دعا کریں بہت کہ آپس میں صلح اور امن کی فضا قائم ہو جائے کیونکہ جنگوں میں آج کل جو ہتھیار استعمال ہوتے ہیں اس سے شہری بھی مارے جاتے ہیں اور مارے جا رہے ہیں اب جو جنگ کی صورت نہیں بن رہی ہے بس دعا کرنی چاہیے کہ دونوں فریقین صلح پر راضی ہوں اور بڑے نقصان سے بچ جائیں اس حوالے سے یہ بات بھی رکھ، یاد رکھنی چاہیے کہ آج کل سوشل میڈیا پر یا انٹرنیٹ کے اور جو ذرائع ہیں الیکٹرانک میڈیا جو بھی ہے میسیجز ہیں اس پر ہر ایک بڑے آزادانہ تبصرے کر دیتا ہے اور اپنی مرضی سے جو چاہے وہ کہہ دیتا ہے جس سے فائدہ کم ہے اور نقصان زیادہ ہے اپنی طرف سے بڑا اظہار ہو رہا ہوتا ہے کہ ہم کیا چاہتے ہیں احمدیوں کو اس سے پرہیز کرنا چاہیے کیونکہ یہ اظہار جو ہے اس کا فائدہ کم ہے اور نقصان زیادہ ہے اگر پیغام دینے کی بہت زیادہ خواہش ہے کسی کو تو امن اور سلامتی کا پیغام دیں حضرت مسیم علیہ والسلام نے بھی اپنی زندگی کے آخر میں جو پیغام صلح تصنیف فرمائی تھی اس میں امن اور صلاح کا پیغام تھا اس لیے اسے ہر احمدی کو یاد رکھنا چاہیے اور اسی کے لیے کوشش کرنی چاہیے اللہ تعالیٰ معصوم جانوں کے نقصان سے بچائے سب کو بعض بڑی طاقتیں بھی ہیں لگتا ہے اسے ہوا دینے کی کوشش کر رہی ہیں وہ چاہتی ہیں کہ دونوں طاقتیں لڑیں اور کمزور ہوں اور ان کا اسلحہ بھی بکے اللہ تعالیٰ ان کے شر سے بھی بچائے اسی طرح فلسطین کے عوام کے لیے بھی دعا کریں اللہ تعالیٰ ان کے لیے بھی آسانیاں پیدا کرے اور یہ امن سے اپنے ملک میں رہ سکیں لیکن بظاہر یہ لگتا ہے کہ امن کا کوئی امکان نہیں ہے بلکہ کوشش یہی ہے کہ ان کو کسی طرح یہاں سے نکالا جائے اور اس میں سب طاقتیں شامل ہو رہی ہیں مسلم ممالک کو اللہ تعالیٰ عقل دے اور وہ ایک ہو جائیں اگر وہ ایک ہو جائیں تو بہت سے مسائل حل ہو سکتے ہیں اگر عالمی جنگ ہوئی تو یہ لوگوں کو بعضوں کا خیال غلط ہے بعض ملکوں کا کہ وہ, وہ بچ جائیں گے سب کو اپنی لپیٹ میں لے لے گی بس اس غلط فہمی سے ہر ایک کو بچنا چاہیے اللہ تعالیٰ سب کو محفوظ رکھے بہرحال اس کا حل صرف اور صرف جیسا میں ہمیشہ کہتا ہوں یہی ہے کہ خدا تعالیٰ کی طرف جھکیں اور وہی ایک راستہ ہے جن کو بچا سکتا ہے اس کے علاوہ اور کوئی راستہ نہیں اللہ تعالیٰ اس کی توفیق دے سب کو آمد. خدا احمدیہ گھانا پندرہ سدسر ایکٹی دل সপ্তাহব্যাপী ক্রীড়া এবং শিক্ষামূলক অনুষ্ঠানের আয়োজন করে এ নিয়ে থাকছে আমাদের বিস্তারিত রিপোর্ট আল্লাহর অশেষ রহমতে পনেরো সদস্যের খোদ্দাম প্রতিনিধি দল ঘানায় এক সপ্তাহব্যাপী সফর সফলভাবে সম্পন্ন করেছে যেখানে ক্রীড়া এবং শিক্ষামূলক সচেতনতা কার্যক্রমের এক চমৎকার সমন্বয় ঘটেছে প্রতিনিধি দলটিকে সদর সাহেব ও তার আমেলা সদস্যগণ কোথাকো আন্তর্জাতিক বিমানবন্দরে উষ্ণ অভ্যর্থনা জানান এরপর আকরার ওসুতে অবস্থিত ন্যাশনাল কোয়ার্টারে একটি প্রীতিভোজের আয়োজন করা হয় প্রতিনিধি দলটি সৈয়দ তালে আহমদ মেমোরিয়াল সিল্ড টুর্নামেন্টে অংশগ্রহণ করে যেখানে মজলিশ খুদ্দামুল আহমদীয়া ঘানা ও ইউকে এবং এমটিএ ঘানা দলের খেলোয়াড়রা অংশগ্রহণ করে সফরকালে একটি নতুন স্কলারশিপ প্রোগ্রামেরও উদ্বোধন করা হয় যা দেশের বিভিন্ন অঞ্চলে মেধাবী অথচ সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের সহায়তা প্রদান করবে সফরের শুরুতেই তিন দিন ব্যাপী ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় এর পাশাপাশি প্রতিনিধি দলটি জামাতের কিছু প্রবীণ সদস্যদের সঙ্গেও সাক্ষাৎ করেন প্রবীণরা তাদের সাদর অভ্যর্থনা জানান এবং তাদের সাথে নিজেদের কিছু অভিজ্ঞতাও ভাগাভাগি করেন এই খেলা শুধুমাত্র দক্ষতা এবং খেলা সুলভ আচরণ প্রদর্শনেরই উপলক্ষ নয় বরং ভাতৃত্ব এবং বিভিন্ন সমাজ সংস্কৃতির মধ্যে যোগসূত্র ও সম্প্রীতি স্থাপনেও এক বিশেষ সুযোগ ইসলাম টুর্নামেন্ট শেষে সকল দলেরই একটি করে জয় একটি করে পরাজয় থাকলেও গোলের পার্থক্যের ভিত্তিতে মজলিশ খোদ্দাম আহমদিয়া খানা দল চ্যাম্পিয়ন ঘোষিত হয় আমরা ঘানায় গতকাল পৌঁছেছি আজ আমাদের দ্বিতীয় দিন আমরা এমটিএ ঘানা টিমের বিরুদ্ধে ফুটবল ম্যাচ খেলেছি এটি আমাদের প্রথম ম্যাচ এবং বর্তমানে স্কোর হচ্ছে এক এক সফরের মূল উদ্দেশ্য হলো ঈমানকে আরো সুদৃঢ় করা এবং ফুটবলের মাধ্যমে হুজুরের নির্দেশনা অনুযায়ী যুক্তরাজ্য জামাতের পক্ষ হতে সৈয়দ তালে স্কলারশিপ ফান্ডের জন্য তহবিল সংগ্রহ করা আমরা সকলের দোয়া ও সমর্থন কামনা করছি কিছু কৌশল বলুন আমরা কিভাবে আরো উন্নতি করতে পারি কারণ আমাদের আরো ভালো করার সুযোগ আছে মাঠের অবস্থা ও কৌশল বিবেচনায় রেখে আরো কিছু বর্তন আনা সম্ভব কৌশলগতভাবে আরও কিছু করার চেষ্টা আমরা করব তবে বেশি আলোচনার সুযোগ নেই আবার একেবারেই আলোচনা না করলেও হবে না পরবর্তী সময়ে প্রতিনিধি দলটি আকরা এবং সেন্ট্রাল রিজিয়নের বিভিন্ন ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ জামাতি স্থান পরিদর্শন করে তারা অত্যাধুনিক ওয়াহাবাদম স্টুডিও ঘুরে দেখেন এবং সেখানে কর্মীদের সঙ্গে একটি আনন্দ সময় কাটান সফরের অংশ হিসেবে তারা কেপখোস দুর্গে যান যা ঔপনিবেশিক আমলে দাস প্রথার কেন্দ্র হিসেবে পরিচিত ছিল এরপর তারা সল্ট সফর করেন যেটি ঘানায় আহমদিয়াতের ইতিহাসের এক স্মরণীয় স্থান প্রতিনিধি দলটি জামে আহমদিয়া ইন্টারন্যাশনাল ঘানা পরিদর্শন করেন এখানে আফ্রিকান মার্কাজি মোবাল্লদের প্রশিক্ষণ দেওয়া হয় পাশাপাশি তারা জামিয়াতুল মুবাসিরিনেও যান যেখানে ঘানার মোয়ালিমদের প্রশিক্ষণ দেওয়া হয় A visit was made to Jamiatul Mubashirin where the Muallimeen are trained here in Ghana. It's one brotherhood with all our might to defend Islam. We profess La ilaha illallah Muhammadur Rasulullah. There is no God but Allah. Nabijullah is the Messenger of Allah. Onward we march, onward we march with all our might Khuddamul Media. Onward we march With one brotherhood With all our might To defend Islam We are the soldiers of Islam We will never rest We shall protest With our best to bring success for Dean Islam. Onward, we march onward. In the final farewell program for the delegation, সফরের শেষ দিন প্রিয় হুজুরের নির্দেশনা অনুযায়ী সুবিধা বঞ্চিত মেধাবী শিক্ষার্থীদের সহায়তার জন্য একটি চ্যারিটেবল স্কলারশিপ প্রোগ্রাম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় প্রতিনিধি দলের প্রধান নাদিম আহমদ সাহেব এমটিএকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন এই সফরের পেছনে অনুপ্রেরণা হিসেবে কাজ করেছিল গত বছর প্রাণপ্রিয় হুজুরের সাথে আতফাল প্রতিনিধিদের একটি মোলাকাত হুজুর বলেছিলেন ডক্টর বনে ডক্টর বনকে বক্ষের অধিকারকে যায় না আচ্ছা হ্যাঁ ٹیچرس ہیں وہ ٹیچر جائیں وہ خریدی پہ جگہ سے چلا جائے کرو yeah. اور وہاں کے جو غریب اور ٹیلنٹڈ سٹوڈنٹس ہیں okay. ان کو اسکالرشپ کے لیے بداغ کریں نا وہاں افریقہ ہیں আমরা সেই নির্দেশনার প্রতি সাড়া দিয়ে প্রায় সাত হাজার পাউন্ড তহবিল সংগ্রহ করেছি আমাদের লক্ষ্য ছিল দশ হাজার পাউন্ড সংগ্রহ করা ইনশাআল্লাহ আমরা তা পূরণ করব সৈয়দ তালে আহমদ স্মরণে টুর্নামেন্ট শুরু হয়েছে এবং এটি ছিল এর তৃতীয় বছর পূর্ববর্তী দুই টুর্নামেন্ট যুক্তরাজ্যে হলেও এবার আমরা এটিকে আন্তর্জাতিকভাবে আয়োজন করছি এবং স্কলারশিপ প্রকল্পের সঙ্গে যুক্ত করেছি সদর মজলিস খুদ্দামিয়া ঘানা নিজের অনুভূতি ব্যক্ত করেন তারা অতিথি হিসেবে এসেছিলেন কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ভাই হিসেবে তাদের বিদায় দিচ্ছি এই সফরে গড়ে ওঠা আত্মিক সম্পর্ক আমাদের হৃদয়ে চিরস্থায়ী হয়ে থাকবে আমরা আশা করছি বিশ্বের অন্যান্য মজলিস থেকেও ভাইয়েরা ঘানায় আসবেন এবং খেলাফতে আহমদিয়া ছায়া জামাতি সৌন্দর্য উপভোগ করবেন আমরা বিশেষভাবে কৃতজ্ঞ যে আমাদের ভাই সৈয়দ তালে আহমদ সাহেবের স্মরণে এই ফান্ড চালু করা হয়েছে আমাদের জন্য অত্যন্ত আবেগময় একটি বিষয় কারণ তিনি ঘানায় সাংবাদিকতার দায়িত্ব পালন করার সময় শহীদ হন এবং এই ফান্ডে উপকারভোগীদের মধ্যে ঘানার শিক্ষার্থীরাও অন্তর্ভুক্ত এটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্ব বহন করে উই অ্যাস অফ ইসলাম গত উনিশ এবং বিশে এপ্রিল যুক্তরাষ্ট্রের জাতীয় ওয়াকফে নৌ বিভাগ তাদের তৃতীয় জাতীয় কেরিয়ার ওয়ার্কশপের আয়োজন করে এ নিয়ে থাকছে আমাদের বিস্তারিত রিপোর্ট গত উনিশ ও বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ যুক্তরাষ্ট্র জেমাতের ওয়াকফানো বিভাগের আয়োজনে তৃতীয় জাতীয় ক্যারিয়ার এক্সপো অনুষ্ঠিত হয় এবারের আয়োজন পূর্বের তুলনায় আরো বিস্তৃত ছিল যা দুই দিন জুড়ে আয়োজন করা হয় ছেলেদের জন্য নর্থ ভার্জিনিয়া এবং মেয়েদের জন্য সাউথ ভার্জিনিয়া এই দুটি ভিন্ন ভিন্ন স্থানে ক্যারিয়ার এক্সপো অনুষ্ঠিত হয় গত বছরের তুলনায় এবারের এক্সপো দুইটি ভিন্ন ভিন্ন স্থানে আয়োজন করা হয় এবং আলহামদুলিল্লাহ এটি খুবই সফল হয়েছে ওয়াকফে নাওদের বাবা-মা এরা ছেলেদেরকে এখানে রেখে মেয়েদেরকে साउथ ভার্জিনিয়াতে নিয়ে গেছে এভাবে তারা দুটি অনুষ্ঠানেই অংশগ্রহণ করতে পেরেছে এই এক্সপোর মূল উদ্দেশ্য ছিল প্রিয় হুজুর ইয়া দাহুল্লাহ তাআলা বিনাসরি কর্তৃক উৎসাহিত কিছু নির্দিষ্ট পেশার সাথে ওয়াকফে সদস্যদের পরিচয় করিয়ে দেওয়া এবারের এক্সপোতে আটত্রিশ জন উপস্থাপক পঁচিশটি পেশা নিয়ে আলোচনা করেন যেমন মোবাইল লিগ হিসেবে খেদমত করা ইঞ্জিনিয়ারিং চিকিৎসা আইন প্রয়োগকারী সংস্থা কৃত্রিম বুদ্ধিমত্তা ভিডিও প্রোডাকশন ইত্যাদি This was my second আমি দ্বিতীয়বার এই ধরনের এক্সপোতে অংশগ্রহণ করছি। আমি অনুভব করি যে প্রতিবারই এটি আরও উন্নততর হচ্ছে। আলহামদুলিল্লাহ। অনেকেই আগ্রহের সাথে প্রশ্ন করেছেন এমন কি অনুষ্ঠান শেষেও অনেকে প্রশ্ন করেছেন যা প্রমাণ করে ওয়াকফেনো সদস্যদের মধ্যে চিকিৎসা পেশার প্রতি গভীর আগ্রহ রয়েছে। I really enjoyed all the speeches আমি সকল বক্তব্য উপভোগ করেছি। বক্তারা প্রত্যেকেই অত্যন্ত গেনে আর প্রত্যেকটি বক্তব্যেই খেলাফতের গুরুত্ব বিষয়ে আলোকপাত করা হয়েছে কিভাবে হুজুরকে চিঠি লেখা যায় এবং খলিফার দোয়ার মাধ্যমে তারা তাদের ক্যারিয়ার এগিয়ে নিয়েছে সব বিষয় খুবই অনুপ্রেরণাদায়ক ছিল This year, for the first time,

আমরা কি আমাদের অঙ্গীকার অনুযায়ী জীবনযাপন করছি ধর্মকে জাগতিকতার ওপর অগ্রাধিকার প্রদান করছি বাক্সান ও ক্যারিয়ার এক্সপো কেবল একটি অনুষ্ঠান নয় বরং এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমাদের ক্যারিয়ার আমাদের যোগ্যতা ও দক্ষতা আমাদের পুরো জীবনে ইসলাম আহমদিয়াতের সেবায় নিবেদিত হওয়া উচিত

সাপ্তাহিক ছুটির দিন দুটিতে আয়োজিত এই অনুষ্ঠানে শতাধিক স্বেচ্ছাসেবক নিরলস পরিশ্রম করে অংশগ্রহণকারীদের জন্য একটি আন্তরিক ও বন্ধুত্বপূর্ণ পরিবেশ গড়ে তোলেন প্যানেল আলোচনা হাতে কলমে প্রদর্শনী ও একাধিক ইন্টারেক্টিভ বুথের মাধ্যমে ছেলেমেয়েরা পেশাদারদের কাছ থেকে বিস্তারিত জানার সুযোগ পায় কিভাবে তারা তাদের পেশার মাধ্যমে জামাত ও মানবতার সেবা করতে পারে আমরা পনেরোর অধিক সহযোগী সংস্থা সংগঠন ও পেশাজীবীদের সাথে কাজ করেছি তারা সকলেই এখানে বুথ স্থাপন করেছিলেন এতে ওয়াকফেন সদস্যরা এক একজন বিশেষজ্ঞ পেশাজীবীর সাথে সরাসরি কথা বলে বিভিন্ন ক্যারিয়ার সম্পর্কে জানার সুযোগ পেয়েছে এছাড়াও ওয়াকফে আর্জি ও জামাতের খেদমতের ব্যাপারেও প্রশ্ন করতে পেরেছে আমি মনে করি একজন পেশাজীবীর সঙ্গে সরাসরি কথোপকথনের সুযোগটা খুবই গুরুত্বপূর্ণ ছিল এতে শুধু তথ্যের আদান প্রদানই হয়নি বরং এর ফলে ভবিষ্যতে ওয়াকফেনর সদস্যরা পেশাজীবীদের সাথে আরো ভালোভাবে যুক্ত হতে পারবে ইনশাল্লাহ এর মাধ্যমে তাদের দায়িত্ব ও করণীয় সম্পর্কে বিস্তারিত জানতে পারবে এবং একটি সুন্দর সম্পর্ক গড়ে তুলতে পারবে এমটিএ হিউম্যানিটি ফার্স্ট আর্কিটেকচার আইন এমনকি পুলিশেরও বুথ ছিল যেগুলোর মধ্যে অনেক আকর্ষণীয় বিষয় ছিল আমি জানতে পারলাম এমটিএ এবং আইনজীবীদের কাজ অনেক কঠিন তাদেরকে অনেক পরিশ্রম করতে হয় কিন্তু এটাও জানলাম যখন সেগুলি তারা করেন তখন তা করতে খুবই ভালো লাগে জামিয়া সম্পর্কিত সেগমেন্ট আমরা জানতে পারলাম তারা কি ধরনের খেলাধুলা করে ও কি কি ধরনের পরীক্ষা নেয় সবার জন্য বিশেষ উপহার হিসেবে প্রিয় হুজুর এই দাহুল্লাহ তালা বিনা আজিজের পক্ষ থেকে

আর এরই সাথে শেষ হচ্ছে আন্তর্জাতিক জামাতি সংবাদ সংবাদ সংক্রান্ত যে কোনো পরামর্শ এবং মন্তব্য থাকলে আপনারা আমাদের লিখতে পারেন জামাত নিউজ এট এম টিএট টিভি এই ঠিকানায় সবাইকে আবারও শুভেচ্ছা এবং আগামী সপ্তাহে একই সময় সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই আসসালামু আলাইকুম মরহামতুল্লাহি